সাংবিধানিক সংস্থা জাতীয় নির্বাচন কমিশনকে ভয় দেখানোর জন্য অবিলম্বে মমতা ব্যানার্জির বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের দাবিতে বিরোধী দলনেতার নেতৃত্বে কেন্দ্রীয় নির্বাচন কমিশন কার্যালয়ে বিজেপির প্রতিনিধি দলের উপস্থিতিতে কেন্দ্রীয় নির্বাচন কমিশন কার্যালয় থেকে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে স্বৈরাচারী হিন্দু বিরোধী মমতা সরকারের বিরুদ্ধে সরব হলেন সনাতনের সেবক, জনপ্রিয় জননেতা তথা পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা সম্মানীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়।
Due to fear psychosis she is losing her ground. और बंगाल में कम से कम एक करोड़ नाम तो चला जाएगा। थर्टीन लाख तो डेथ है, आधार कार्ड डीएक्टिवेटेड हो गया, सिक्सटीन लाख का डबल ट्रिपल एंट्री है, हम लोग तो सबमिट कर दिया। ट्वेंटी नाइन लाख तो शुरू का दिन ही चला जाएगा। इसका बाद तो बांग्लादेशी मुस्लिम है, रोहिंग्या है, फेक वोटर है, सब मिला के तो बिहार में सिक्सटी फाइव लाख हुआ, बंगाल में तो एक करोड़ तो होना ही चाहिए।
अब बीजेपी के खिलाफ भी उन्होंने यही कहा है कि उन्हों, उन, उनके हिसाब से अमित शाह ने भी इशारा किया कि यहाँ एस I R होगा तो अच्छे खासे लोग जाएंगे और S I R होकर ही।
Election election commission हर चुनाव का पहले वोटर लिस्ट रिवीजन करता है, कोई नया बात नहीं। पिछले साल भी रिवीजन हुआ, फिफ्थ जनवरी फाइनल वोटर लिस्ट निकला। इस बार स्पेशल रिवीजन हो रहा है। ये पहले बार नहीं, टू थाउजेंड टू में जब सी पी एम था तब भी एस I R हुआ, गवर्नमेंट कोऑपरेट किया, twenty six lakh names deleted within time two thousand two. क्या नया क्या बात है? बिहार में ये लोग बता रहा था चुनाव नहीं लड़ेगा, एस I R होगा तो नहीं करेगा, कहीं करेगा। सुप्रीम कोर्ट गया था, सुप्रीम कोर्ट तो सीधा बता दिया एस I R में हस्तक्षेप नहीं। और बिहार में तो जो लोग एस I R के खिलाफ मोर्चा निकला था, राहुल गांधी और तेजस्वी यादव, उन्होंने तो चुनाव प्रिपरेशन चालू कर दिया। देखिए, हमारी देश में कॉन्स्टिट्यूशन इतना पावर इलेक्शन कमीशन को दिया है, Election Commission is the final authority regarding the preparation of the electoral roll and the election and the counting. Bihar देख लिया, जो बड़ा बड़ा नेता लोग ने एस I R के खिलाफ बोल रहा था, वही कैंडिडेट लिस्ट निकल रहा है, चुनाव के लिए प्रिपरेशन स्टार्ट कर दिया। ममता बनर्जी आज जो बोल रहा है, जितना दिन जाएगा उनका भाषण चेंज होते जाएगा। और finally S I R, after S I R जो फाइनल वोटर लिस्ट होगा उसको लेकर ही चुनाव में जाना पड़ेगा। और हर লোকসভা নির্বাচনে আড়াই তিন ঘন্টা করে ক্যামেরা বন্ধ ছিল, সেই সময় মৃত ভোটারদের স্লিপ নিয়ে অন্যরা ভোট দিয়েছে, সাত ফেজ আট আট ফেজের মালদার লোক জলপাইগুড়িতে ভোট দিয়েছে, জলপাইগুড়ির লোক এসে বারাসাতে ভোট দিয়েছে, বারাসাতের লোক এসে ভবানীপুরে ভোট দিয়েছে।
দাদা, আপনি বলেছেন পঁচিশে এপ্রিলের মধ্যে যদি ভোট প্রক্রিয়া সম্পূর্ণ না হয় রাষ্ট্রপতি শাসন, তার কি ভোট প্রক্রিয়া?
না, এত করতেই হবে। এসআইআর না হলে ভোট হয় না, আর ভোট না হলে এই সরকার গঠন হয়েছিল পাঁচই মে দু হাজার একুশ, চৌঠা মে হচ্ছে লাস্ট ডেট। চৌঠা মের পরে অটোমেটিক করছে, আপনাকে আমাকে চাইতে হবে, এমনি রাষ্ট্রপতি শাসন।
দাদা, আপনি বলেছেন এক কোটি নাম বাদ যাবে।
No S I R, no election. আমি অ্যাপ্রক্স বলেছি বাড়বে বই কমবে। ভাই শান্তনু ঠাকুর এক কোটি কুড়ি বলে। আমি বলছি, আমি দীর্ঘদিন ধরে এই রাজ্যে রাজনীতি করি, বহু ভোটে জিতেছি, লড়েছি। আমার নিজস্ব ধারণা এক কোটির উপরে যাবে, নিচে যাবে না। কারণ গোটা বর্ডার খোলা, হু করে বাংলাদেশে মুসলমানরা এসেছে, ভরিয়ে দিয়েছে। ভারতীয় মুসলমানদের কোনো চিন্তা নেই, বাংলাদেশি মুসলমানদের নাম থাকবে না। তেরো লক্ষ লোককে ডিএক্টিভেট করেছে আধারে, মারা গেছে তেরো লক্ষ আপনার লোকসভা নির্বাচন, তাদের নাম তো থাকবে না। ষোলো লক্ষ ডবল ট্রিপল এন্ট্রি, তাদের নাম তো থাকবে না। এইখানে তো উনত্রিশ লক্ষ। আমি যা বলছি কিছুটা আধারের উপর দাঁড়িয়ে বলছি, মানে এভিডেন্সের উপর দাঁড়িয়ে বলছি। এটা নিরানব্বই লক্ষ হবে কি এক কোটি এক লক্ষ হবে, এটা আফটার এসআইআর, সাকসেসফুল এসআইআর হলে সংখ্যা তাই হবে।
দাদা, লাস্ট কোয়েশ্চেন।
এমন কোন মুসলিম পাড়া গ্রাম পাবেন না যেখানে বাংলাদেশের মেয়েকে ফেসবুকে পটিয়ে এনে বিয়ে করেনি নেই, আর তার স্বামীর নাম না দিয়ে বাবার নাম ওসব চেঞ্জ করিয়ে ফেক আধার কার্ড করে এপিক করেনি, এমন কোন জায়গা পাবেন। ফেসবুকে পটিয়ে সবকে ঢুকিয়ে এখানে বিয়ে করে নিয়ে আর সব বাবার নাম চেঞ্জ করে তাদের নাম তো থাকবে না। ও তো এসআইআর এর ফর্মই ফিল আপ করতে পারবে।
দাদা, আমরা এসআইআর নিয়ে মিথ্যাচার দেখেছি সব কিছু, এবার ত্রাণ নিয়েও তো মিথ্যাচার করছে মমতা বন্দ্যোপাধ্যায়।
মিথ্যা ছাড়া মমতা ব্যানার্জি সত্যি কবে বলেছে? সেই জন্যই তো নন্দীগ্রামে হেরেছেন, এবার ভবানীপুরেও হারবে।